আমরা প্রতীক সহ ভারত চক্র
করে গেছে, এটা একটা আফসোস হয়ে গেছে, দক্ষিণদাঁড়ির প্যান্ডেল দেখতে পাইনি। আবার আফসোস আমাকে যে থেকে চলে আসুন, দক্ষিণদাঁড়ি আপনাদের জন্য একটা টোটাল অঞ্চলটাই আমি দক্ষিণ দমদম পৌরসভার সাথে যুক্ত। টোটাল অঞ্চলটাই আমরা এই মুহূর্তে সিসিটিভি ক্যামেরায় আমরা মুড়ে দিয়েছি, ফলে সমস্ত রকম ব্যবস্থা সাধারণ মানুষের জন্য থাকবে।
অনির্বাণ, সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এই পুজো যিনি আমাদের মনোবল জুটিয়েছেন সেই আর কেউ না, মাননীয় বিধায়ক ও রাজ্যের মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয়। মাল্যদানের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের শিল্পী অনির্বাণ।
বরণ পর্ব চলছে। উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক মাননীয় সুজিত বসু মহাশয়।
দেখি নকল ফাকল সকল দেখি।
কিন্তু তিনি তার বিধানসভার যতগুলো দুর্গাপুজো আছে সমস্ত দুর্গাপুজোর পৃষ্ঠপোষক। আমার মনে আছে দু হাজার এগারো সালে যখন এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছিলাম, এই পুজো করতে গেলে একটা বড় অর্থের প্রয়োজন হয়, আপনারা জানেন, এবং ততদিন পর্যন্ত আমাদের এই দুর্গাপুজোটা একটা বড় আর্থিক সহযোগিতা একটা বিশেষ জায়গা থেকে আসত। দক্ষিণদাড়ি ইউথসের সেই কৌলিন্যতা কিন্তু ছিল না, কিন্তু আজকে আমরা আনন্দিত, আজকে গর্বিত যে অনির্বাণের হাত ধরে দক্ষিণদাড়ি ইউথ দুর্গাপুজোর জগতে সেই কৌলিন্যের খাতায় কিছুটা হলেও বোধহয় জায়গা করে নিতে পেরেছে। আমি মাইক তুলে দিচ্ছি আমাদের সকলের প্রিয় দাদা সুজিত বসুর হাতে, যার শুভেচ্ছা বার্তা ছাড়া, যার গাইডেন্স ছাড়া আমাদের কোনো কাজই সম্পূর্ণ হয় না।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। এখানে বিমলদার মতো একজন খুব বড় শিল্পী আমার পাশে আছেন, যিনি দীর্ঘদিন ধরে তার শিল্প, তার কাজকর্ম সারা উত্তর কলকাতা কেন আমি বলি সারা বাংলার মানুষ তাকে জানে। বিমলদাকে আমার প্রণাম, শ্রদ্ধা। পুজো খুব ভালো হোক, সুন্দর হোক, মানুষ পুজোর আনন্দ খুব ভালো করে করুক। আজকের দিনটা খুব ভালো, জগন্নাথ দেবের স্নান যাত্রা আছে, খুব ভালো দিনে আপনারা সকলে পুজো করেছেন। এখন খুঁটি পুজো আপনারা উদ্বোধন করছেন, আর পুজোটা খুব ভালো করে এগিয়ে যাক, আর আমার এই শুভকামনা রইল। সবাইকে আমার প্রণাম, সাংবাদিক বন্ধুদের আমার শুভেচ্ছা, অনেক ভালোবাসা। পুজো ভালো হোক, দক্ষিণদাড়ি ইউথ যেন সবার ওপরে থাকে, এই কামনা করে সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, ধন্যবাদ।
ভালো সম্পর্ক, আর আমার বিশ্বাস এই পুজো অনেক দূরে এগোবে।
এই আহ, পুজো অনুষ্ঠান নিয়ে আপনি কি বলবেন?
দুর্গাপুজো আনুষ্ঠানিকভাবে আজকে আমরা দক্ষিণদাড়ি ইউথসের দু হাজার চব্বিশের আমরা আনুষ্ঠানিক শুরু করলাম। আজকে প্রভু জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রা, সেই স্নানযাত্রার তিথিতে আজকে সকালবেলা আমরা খুঁটি পুজোটা করেছি এবং সন্ধেবেলার এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানটা আমরা করছি। এটা প্রতি বছরই আমরা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুজিত বসু মহাশয়, উপস্থিত ছিলেন প্রখ্যাত শিল্পী বিমল কুণ্ডু থেকে শুরু করে আমাদের শিল্পী অনির্বাণও আছে। আমরা সবাই মিলে এখানে একটা বলেন না মর্নিং সোলস the days, অর্থাৎ দিনটা শুরু ভালো হলে বাকি মানে সকালটা ভালো হলে দিনটা ভালো যায়, সেই শুরুটা করার চেষ্টা করেছি আমরা। বাংলা শিল্প ঐতিহ্যকে আমরা গত বছর ধরেছিলাম, আমাদের এই অঞ্চলে মাটির কথা তুলে ধরেছিলাম। এইবারও আমাদের যে দুর্গাপুজোর যে থিম বিষয় ভাবনাটা আছে সেটা হচ্ছে সিংহ বাহিনী, এবং সেটা আস্তে আস্তে মানুষ দেখতে পাবে সেই বাহিনীটার কী কর্মকাণ্ড। এটা নিশ্চিতভাবে দু হাজার তেইশের মতোই একটা সাড়া জাগানো দুর্গাপুজো আমরা এবারও উপহার দিতে চলেছি।
ধন্যবাদ স্যার।